গাজার আকাশ আবারও কেঁপে উঠল ভয়াবহ বিস্ফোরণে। ঘনবসতিপূর্ণ আল রিমাল এলাকায় একটি ছয়তলা ভবনের দ্বিতীয় এবং তৃতীয় তলায় একসঙ্গে আঘাত হানে পাঁচটি ক্ষেপণাস্ত্র। মুহূর্তের মধ্যেই ভেঙে পড়ে দেয়াল, ধ্বংসস্তূপে চাপা পড়ে বহু মানুষ। চারপাশে ছড়িয়ে পড়ে ধোঁয়া এবং আতঙ্ক। সেখান থেকে ছড়িয়ে পড়ে খবর, হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু উবাইদা আর বেঁচে নেই। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক্সে পোস্ট করে সেনা এবং গোয়েন্দা সংস্থাকে অভিনন্দন জানিয়ে বলেন, এটি ছিল নিখুঁতভাবে সম্পন্ন একটি বড় অভিযান। তিনি আরও সতর্ক করেন, আবু উবাইদার মতো আরও অনেকেই একই পরিণতির মুখে পড়বেন। তবে হামাস এখনও আনুষ্ঠানিকভাবে তার মৃত্যুর খবর নিশ্চিত করেননি। তাদের দাবি, বিমান হামলায় বহু সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন। ধ্বংস হওয়া ভবনটি আসলে একটি দ্বন্দ্ব চিকিৎসার চেম্বার হিসেবে ব্যবহৃত হচ্ছিল। প্রত্যক্ষদর্শীদের মতে, বিস্ফোরণের পর বাতাসে উড়ে যায় শত শত ডলারের নোট। কেউ তা কুড়িয়ে নিলেও পরে হামাস তা উদ্ধার করে। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, অন্তত সাতজন নিহত এবং বিশ জন আহত হয়েছেন। নিহতদের তালিকায় শিশুদের নামও রয়েছেন। ইসরায়েলি সেনারা অবশ্য দাবি করছে, সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি এড়াতে তারা আগেভাগেই বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলেন। নির্ভুল অস্ত্র, আকাশ থেকে পর্যবেক্ষণ এবং গোয়েন্দা তথ্য ব্যবহার করে লক্ষ্যভেদ করা হয়েছে। তবে আন্তর্জাতিক মহলও স্বীকার করছে, ঘনবসতিপূর্ণ শহরে বেসামরিক প্রাণহানি এড়াতে কার্যত অসম্ভব। প্রায় চার দশকের জীবনে আবু উবাইদা কখনো প্রকাশ্যে তার প্রকৃত পরিচয় জানাননি। সবসময় কালো কাপড় এবং ফিলিস্তিনি স্কার্ফে আড়াল করে ইসরায়েল বিরোধী দীর্ঘ বক্তৃতা দিতেন। এই রহস্যময় চেহারা ধীরে ধীরে তাকে হামাস সমর্থকদের কাছে প্রতীকে পরিণত করেছে। গত শুক্রবার দেয়া বক্তৃতাতে হয়তো শেষবারের মতো তার কণ্ঠ শোনা যায়। সেখানে তিনি সতর্ক করেছিলেন, গাজায় ইসরায়েলি অভিযান শুরু হলে অবশ্য ইসরায়েলি জিম্মিদের ভাগ্য হবে হামাস যোদ্ধাদের মতোই। এর একদিন পরই এলো তার মৃত্যুর খবর। স্থানীয় নাপিত মোহাম্মদ ইমাদ, যার দোকান ঘটনাস্থল থেকে মাত্র একশো মিটার দূরে, বিস্ফোরণের পর আতঙ্কে স্তব্ধ হয়ে পড়েছিলেন। বিবিসিকে তিনি বলেন, বিস্ফোরণ এত ভয়ানক ছিল যে ঘণ্টার পর ঘণ্টা আমি নড়তেও পারিনি। মনে হচ্ছিল পৃথিবী যেন শেষ হয়ে যাচ্ছে। রক্তাক্ত শিশুদের দেখেছি, মানুষ চারদিকে ছুটছিল সর্বনাশের ভয়ে। গত আগস্টে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা শহর দখলের নতুন পরিকল্পনা অনুমোদন করেছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবার ঘোষণা করেছেন, তিনি হামাসকে চূড়ান্তভাবে পরাজিত করবেন, এতে যত আন্তর্জাতিক সমালোচনাই আসুক না কেন। তবে জাতিসংঘ সতর্ক করছে, পুরো শহর দখল মানে হবে বিপর্যয়কর মানবিক পরিণতি। যুক্তরাজ্যের ইসরায়েল দূতাবাসও বলছে, এমন পদক্ষেপ হবে একটি বিশাল ভুল।
এরই মধ্যে শহরের নব্বই শতাংশের বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ভেঙে পড়েছে পানি, স্বাস্থ্যসেবা এবং স্যানিটেশন ব্যবস্থা। প্রায় পুরো শহরই বাস্তুচ্যুত মানুষের ভিড়ে ঠাসা। ইসরায়েলি বাহিনী দাবি করছে, চূড়ান্ত অভিযানের আগে বাসিন্দাদের দক্ষিণে সরিয়ে নেওয়া হবে। কিন্তু কোথায় যাবে এত মানুষ? দক্ষিণেও আগে থেকে শরণার্থীদের ভিড়। এই দীর্ঘ রক্তক্ষয়ী সংঘাতে আবু উবাইদা ছিলেন হামাসের সামরিক শাখার পুরনো নেতাদের একজন। তার মৃত্যু ইসরায়েলের কাছে বড় সাফল্য হলেও গাজার মানুষের কাছে তা নিয়ে আসেনি কোনো স্বস্তি। বরং ধ্বংসস্তূপের ভেতর জমছে আরও লাশ, আরও কান্না আর প্রতিদিনের মতো নতুন প্রশ্ন।